আয় বাবু, এটা আমাদের পাগলা বাবার মন্দির, কত সুন্দর। সামনে দিয়ে দেখাচ্ছি আমি। জয় পাগলা বাবা, জয় জয় পাগলা বাবা। পাগলা বাবা আমাদের এটা, এখানে আমরা পুজো দিতে আসি। জয় পাগলা বাবা। কত সুন্দর মন্দিরের দৃশ্যটা, রাতের দৃশ্যটা কি সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে রাতের। আমাদের মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখুন, ভালো লাগবে। এটা খুব বড় একটা মনসা গাছ, এই দেখুন মা মনসা, খুব সুন্দর। একটু কথাটা কম বলছি, ভিডিওটা মন্দির তো, ওই জন্য কথাটা আমি কমই বলছি। তো এই দেখুন এখানেও ভোলে বাবা বসে রয়েছে। এই দেখো আমাদের নন্দী বাবা, বাবা নন্দী বাবা বসে আছে, এই দেখো গো, জয় নন্দী মহারাজা। তো এই দেখুন জায়গাটা দেখাচ্ছি, সব বাচ্চারা খেলা করছে সব মন্দিরে। কত অপূর্ব লাগছে দেখতে। আমি এবার একটু মন্দিরে বসে আছি, তো মন্দিরের কিছুটা ছবি আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম। বসে আছি, খুব ভালো লাগে এখানে আসে, যে যা মনস্কামনা করে সব পূর্ণ হয় বন্ধুরা। তো আশা করি আমার এই ছোট্ট মন্দিরের ব্লগটা ভালো লাগে আপনাদের। তো চলুন আর কি কি করতে পারি দেখা যাক। মায়ের দর্শন করে নাও, এই দেখো আসলেই মন জুড়িয়ে যায়। ওই দেখো বড় মা বড় বাবা রয়েছে, সব বড় মা বড় বাবা। আশা করি আপনাদের ভালোই লাগবে। মন্দিরের দৃশ্য খুব সুন্দর, দেখুন খুব সুন্দর লাগছে, একদম অপূর্ব। জয় মা, জয় বড় লাগে ভোলে বাবাকে, জয় পাগলা বাবা। কত যেখানে সেখানে ভোলে ভোলে বাবা। গাছটাও অনেক বড়, দেখেছিস? রং করেছেন, আরো ভালো লাগছে। এই দেখুন যেতে যেতে আবার কত সুন্দর গাছের তলায় একটা ভোলে বাবা, জয় ভোলে বাবা।